জাহান্ন মেরা গুঁচেবে নিজেকে বাঁচাও এই দায়িত্ব শেষ না তোমার হাল কেও মা বাবার আহাল প্রত্যেক স্বামীরা হাল স্ত্রী প্রত্যেক ইমাম খতিবেরা মসজিদের মুসল্লি মেম্বর সাহেবের আহাল ওয়ার্ডের মুসল্লি ওয়ার্ডের মানুষ চেয়ারম্যান সাহেবের আহাল ইউনিয়নের মানুষ এমপি সাহেবের আহাল তার আসনের মানুষ সরকারের আহাল গোটা দেশের আর আমায় আহাল হলো গোটা তাহলে জাহান নাম থেকে নিজে বাঁচলে হইব দায়িত্ব আরও আছে না নাই আহালকেও বাঁচাও আব্বা যান আপনিও নামাজ পড়েন সন্তানেরও নামাজের দাওয়াত দেন আপনি রোজা রাখেন সন্তানেরও দাওয়াত দেন আপনি গান শুনেন না সন্তান না আমনে গান শুনেন না ঠিক সন্তানের অ্যান্ড্রয়েড টাচ মোবাইল কিনে দিছেন ও সারা রাত গানের মধ্যে গানের তার লাগিয়া এরপরে গান শুনে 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 রাত কাটায় ওর চেহারাটা নষ্ট হয়ে গেছে এখন নেশা ভিতরে ঘুরে গেছে ওরে মদের নেশা জুয়ার নেশা আর থেকে বড় চরিত্রবিধংশী নেশা হলো মোবাইলের নেশা ওগো নবীর উম্মতে সারা কোরা নেহাদিছে চলো জখম যা চাই মডি নবিবিনে কেত নবে ফুলসিৰা তো নিজানে নবিবিনে কেত নবে ফুলসিরা তো নিজানে জাহাজ নাম থেকে বাঁচতে হলে আল্লাহ বলেছেন চার দু অর্জন করো সময়টারে কাজে লাগাও এজন্য আল্লাহ আসরের শপথ করে বলেছেন আসরের শপথ আসরের এক অর্থ সময় সময়ের শপথ সময়টারে কাজে লাগাও এই দুনিয়ায় যারা সময়টারে মূল্যায়ন করেছে তারা দামি হয়ে গেছে আখেরাতের লাইনে যারা সময়টারে কাজে লাগাইছে তাদের সুনাম দুনিয়ার লাইনেও যারা সময়টারে মূল্যায়ন করছে তারা দামি হয়েছে এগারো মাস ব্যবসায়ী ব্যবসা করে লাভ নাই এগারো মাসে যত লাভ হয়েছে তার থেকে দ্বিগুণ লাভ হয়েছে শুধু রমাজানে কেন বলে সময়টারে বেশি মূল্যায়ন করছে সারা রাত দোকান খোলা রাখছে সময় দিয়েছে বেশি এগারো মাসে এই পরিমাণ সময় দেয় নাই সময়টারে কাজে লাগাও তোমার জিন্দেগি সুন্দর হয়ে যাবে জিরো থেকে হিরো হয়ে যাওয়া দুনিয়ার লাইনে যত দামি দামি মানুষ দেখো এরা কিন্তু সময়টারে কাজে লাগাইছে সময়টারে মূল্যায়ন করার কারণে বড় ইঞ্জিনিয়ার হয়েছে সময়টা অপচয় নষ্ট করে নাই সময়টারে কাজে লাগাইয়া লেখাপড়া করছে এজন্য আজ প্রফেসর হয়েছে ও যুবকেরা তোমার মতো যদি মোবাইল চালাইয়া সময় নষ্ট করত তাহলে কোন বান্দা ইঞ্জিনিয়ার আদর্শের সাথে হতে পারত না প্রফেসর হতে পারত না যাদের ইংরেজি বই লেখা বইরা তুমি এখন ইংলিশে কথা বলো ওই বইটা তো আর লেখছে খোঁজ নিয়ে দেখো সময়টার কত কাজে লাগাবার কারণে তার দাম বেড়েছে তার লেখা ইংলিশ বইটা কলেজের প্রত্যেকটা ছাত্রছাত্রী বুকে লাগায় সময়টার উল্যায়ন করো আখের লাইনে সময়টার কাজে লাগাও তাহলে আশে রাতের লাইন হতো কি তোমার মতো সময় নষ্ট করে নাই আজকে কোরআন পড়লাম হাদিস পড়লাম হাফেজে কোরআনরা উলামায়ে কেরাম সময় কাজে লাগায় একটা অযথা কথা বলে না নামাজের সময় নামাজ পড়তা রক্ষা করে চলে মা বাবার করে সময় কোরআন তেলাওয়াত করে সময়টারে মূল্যায়ন করার কারণে আল্লাহ তাদের সম্মান দুনিয়াতে দান করেছেন দুনিয়াতে যা পাইতেছে কোরআনওয়ালারা পায় বোনাস আসলটা পাবে কিয়ামতের দিন এই সময়ের কাজে লাগাই জীবনটা বড় ধন্য হয়ে যাবে তুমি বাংলা ইংরেজি লাইনে জারানের লাইনে থাকো সময়টারে মূল্যায়ন করো অপচায় নষ্ট করিও না মাও ভালো জানবে না বাবাও ভালো জানবে না কেয়ামতের দিন খালি হাতে মাওলানা বলতে হাজির হতে হবে সময়টারে কাজে লাগা একটা সিকিন যেন তোমার সময়ের থেকে অবহেলায় চলে না যায় বন্ধু ল্যা পারকে দৌড়াও মাধবী মিয়া পারকে পারকে বাবা এখন তুমি ঘুরতে যাও না এখন তো তোমার ঘরার সময় না তুমি লেখাপড়া কইরা সম্মানের চেয়ারে বসো তোমার টাকা দিয়া ঘোড়া লাগবে না আল্লাহ ভিন্ন মাখলুকতের টাকা দিয়া তোমারে ঘুরাইবে কি আল্লাহ পারে না তুমি এখন তোমার টাকা দিয়ে যে যাও পায় সাফায় কেউ চিনে আর সম্মান অর্জন করো লেখাপড়া করো ইঞ্জিনিয়ার হও ডাক্তার হও তোমাকে বাংলাদেশের মানুষ মাথায় লয়া নাচবে কি এরকম সম্মানিত ডাক্তার নাই তোমার মতো গাঞ্জা খায় ইয়া বা ট্যাবলেট খায় বিদেশ পর্যন্ত আমার দেশের ডাক্তারকে হায়ার করে নিয়ে যায় আছে না নাই তুমি ওই লাইনের ডাক্তার হও তোমাকে তো মাওলানা হওয়া লাগবে এটা তো বলি নাই হুজুর হই তুই এটা তো বলি নাই কওমি মাদ্রাসায় পড়া লাগবে এটা তো বলি নাই তাবলিক করতেই হবে না হয় জাহান্নামে নামে যাওয়া এটা তো বলি নাই তুমি ডাক্তার হও আদর্শ ডাক্তার হও আদর্শ ইঞ্জিনিয়ার হও আদর্শ প্রফেসর হও আদর্শ ব্যবসায়ী হও আদর্শ চাকরিজীবী হও আদর্শ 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 মানি পৃথিবীতে শ্রেষ্ঠ আদর্শ একজন আর রহমতুল্লিল এছাড়া কারো আদর্শ নিলে তোমার কপাল শান্তি নেই রহমতের নবীর আদর্শ ডাক্তার হইয়াও তুমি ধন্য ইঞ্জিনিয়ার হলেও তুমি ধন্য রসুলের আদর্শ লালন করো মরে গেল তুমি অমর হইয়া থাকবা এখনো সময় আছে তো বা কর চোখের সামনে কত যুবকের লাশ ঘুমের বিছানায় লাশ গাড়ির নিচে যুবকের লাশ পানির নিচে যুবকের লাশ কয়দিন আর দুনিয়াতে বাজবারে বাবা চোখের সামনে কত যুব কবরের বাসিন্দা হয়ে গেল কেউ তার নাম নেয় না সুনাম অর্জন করতে যদি চাও শরীরটা সুস্থ রাখো চরিত্রটা ভালো রাখো এই শরীরটাও সুস্থ রাখতে হলে চরিত্র ভালো রাখতে হলে মোবাইলের থেকে নিজেরে বাঁচাও মোবাইল তোমার শরীরটাও নষ্ট করে চরিত্র করে। তোমার বয়স মাত্র থেকে অথচ চল্লিশ পর্যন্ত তোমার চেহারা উজ্জ্বলতা নষ্ট হবে না মাত্র পঁচিশ থেকে তিরিশের মধ্যে তোমার চেহারা কার্টুন কার্টুন ভাব ঠিক তোমার চোখে ব্যথা মাথা ব্যথা বুকে ব্যথা হাট দুর্বল কিডনি দুর্বল মোবাইলের কারণে মাথা ব্যথা বেড়ে গেছে চোখের পাওয়ার কমে গেছে লেখাপড়ায় মন বসে না পড়তে গেলে মাথা চক্কর লাগায় আমার কিছু দেশের যুবকেরা মোবাইল চালাইতে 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 তো এখন ল্যাংটা পাগল হয় রাস্তায় ঘুরে নাই আয়নার সামনে দাঁড়ায় দেখিস তো তোর চেহারাটা কেমন লাগে তোমার চেহারা দিয়ে তাকাইলে মায়া লাগে না কেন যেই পরিমাণ আকাম করো ওটা চেহারায় ভেসে উঠে যাদের কলবের চক্ষ খোলা এরা তাকাইলেই বলতে পারবে তুই রাত্রে কি অপরাধ করেছো ও যুবক বাবা এখনো সময় আছে এই চেহারায় পৃথিবীর কোনো মেডিসিন লাগাইলে কোনো দিন উজ্জ্বলতা বাড়বে না সুন্দর হবে না

আর একটা বড় তওবা হলো জীবনে কারো বরদোয়া নিব না এটা একটা বড় পুঁজি কারো বরদোয়া মা বাবার বরদোয়া নিবি না তাহলে শেষ শিক্ষকের বরদোয়া নিবি না তো কপাল শেষ মরার আগে থাকবি মরার আগে মরবি মানে রুহু থাকবে দেহ থাকবে না কিডনি শেষ হাট শেষ হাত শেষ পাও শেষ পায়ের অর্ধেক নাই হাতের অর্ধেক নাই অবশ্যই নিষ্ণায় পরে থাকবি মরার আগে মরে যাবি রুহু থাকবে দেহ থাকবে না যদি মা বাবার বরদয়া কবলে লাগে শিক্ষকের বরদুয়া কবলে লাগে তুই মরার আগে মরা আজকে একটা তোর পায়ে ধরে গেলাম একটাই শপথ কর কারো নিব না মা বাবার নিবি না কপাল শেষ শিক্ষকের বরদোয়া নিবি না সাবধান ওলা কেরামের আমাদের নিবি না কপাল ঘুরে যাবে বাড়ি থাকবে গাড়ি থাকবে তুই থাকবি না তুই কই থাক আসরের শপথ এইরকম আল্লাহ বিভিন্ন জায়গায় শপথ করেছেন لا اقسم بيوم القيامه ولا اقسم بالنفس اللوامه اذا وقعت الواقعه ليس لي وقعتها كاذبا والتين والزيتون وطور سينين وهذا البلد الامين والضحى والليل اذا سجى والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود والشمس وضحاها والقمر اذا تلاها والنهار اذا جلاها والليل اذا يغشاها

ওই যে বিশিষ্ট আসমানের শপথ চাশতের সময়ের শপথ দীনের কসম জাইতুরের কসম তুর সিনা তুর পর্বতমালার মালার কসম নিরাপদ শহর মক্কা নগরীর কসম ওয়াল আসর আসরের কসম আমরাও মাঝে মাঝে কসম করি করি না আমরা কসম করি সন্দেহ দূর করার জন্য আমার কথাটা এমন মানি না কয় কসম কত মানি আল্লাহ সম্বাদ করলেন কেন কোরআনে সন্দেহ আছে দূর করার জন্য আল্লাহ বলেন লা র আই এমন একটা কিতাব দেড় হাজার বছর হয়ে গেল আজ পর্যন্ত আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে দিছেন কোনো ভুল নাই বহু পণ্ডিতেরা ভুল বের করার জন্য দেড় হাজার বছর পর্যন্ত অপচেষ্টা করল একটা ভুল বের করতে পারে নাই বরং কালেমাওয়ালা মুসলমান হয়ে গেছি ই কালা মে জিন্দা পুরো একমতে ভুলাই বাকা কর কোন বসন নাই আল্লাহর অবকাশ নাই তো আল্লাহ স্বভাব কেন করেছেন এর অনেক জবাবের মোট নির্যাস হল আল্লাহর করার সত্য কোনো সন্দেহ নাই দুনিয়ার মানুষ তোমরা মানলেও সত্য তোমরা যদি আল্লাহর কোরআন না মান তখনো আল্লাহর কোরআন সত্য চ্যালেঞ্জ দেওয়া আল্লাহর দাও যত কিতাব আছে তাওরাত যাবুর এই মুসা করেন তাওরাত কি তাওরাত এরপর কি যাবুর যাবুর এরপর انجিল হ্যাঁ আর আরো صحیফা ছিল এগুলো আল্লাহর দেওয়া আর কিছু কিতাব আছে মানুষের তৈরি করা গীতা মহাভারত রামায়ণ বেদ পুরাণ দীঘানিকা জেন্ডা বেস্তা বাইবেল জবুরের দুইটার সমন্বয় এডিশন বানাইছে বাইবেল সবগুলোর মধ্যে মন করা ঢুকাইয়া ভেজাল করেছে কিন্তু দেড় হাজার বছর আজ হয়ে গেল আরও বেশি হয়ে গেল আল্লাহ আর একটা কোনো ভুল কোনো ভেজাল বের করতেও পারে নাই ঢুকাইতেও পারে নাই পারছে তো আল্লাহ সফাত করলেন কেন অনেক জবাবের নির্জা হলো আল্লাহর কোরআন সত্য কোনো সন্দেহ নাই কসম খাইলেও সত্য কসমের আগেও সত্য পরও সত্য তবে আল্লাহ করে মানুষের অন্তরকে আকৃষ্ট করলেন কসমের কথাটা অন্য কথার তুলনায় একটু গুরুত্ব গুরুত্ব বেশি এদিকে হয়ে যাও আর জিনিসের জিনিস কসম করেছে ওই জিনিসটা দামি আসমানের কসম করেছেন আসমান বরতা দামি সূর্যের কসম করেছেন সূর্য বড় দামি গোটা দুনিয়াটাকে আলোকিত করে রেখেছে আল্লাহ দা সূর্যের আলো নিয়া মানুষ যন্ত্র দিয়া আলোকে কন্ট্রোল করে নিজের মেশিনে ঢুকাইয়া জমিনে মানুষকে আলো দেয় বিদ্যুৎ দিয়া আবার মাসে মাসে বিল নেয় আল্লাহ কয়ের গোলাম সূর্যের আলো দিয়া বান্দা সৌর বিদ্যুৎ চালাই দি মাসে মাসে বিল দিস আমি মাওলার দেওয়া সূর্যের আলো যে ফিরি ফিরি ভোগ করলি কয় টাকা বিল দিস আমি তোর কাছে বিল চাই নাই অক্সিজেন দরকার হসপিটালে দৌড়ায় গেছো অক্সিজেন নাই নিঃশ্বাস বন্ধ পাইপ লাগাইয়া অক্সিজেন দিল মিটারে কম্পিউটারে মনিটরে বিল উঠে এত লক্ষ টাকা দাও এক দুই ঘন্টা অক্সিজেন নিয়েছ আর আমার মাওলার দাও অক্সিজেন ভোগ করছো কয়েক টাকা বিল দিছো ওয়াশার পানি ব্যবহার করো সরকারের বিল দাও বোতলের পানি কিনে খাও ফিল্টারের এক গ্লাস পানি দাও পাঁচ টাকা দুই টাকা পানির দাম দাও আমার মাওলার দাও পানি যে জীবন বর্ব করলাম কত গ্লাস পানি পান করলা কি বিল দিছো হিসাব করো আল্লাহ বলেন এগুলো ফেরি করে দিলাম কোনো বিল চাই না তোর কাছে এতটুকু চাই দৈনিক পাঁচ বেলার নামাজ পড়ে আমি মাওলার শুকুর আদায় মকুল সুসুতি নমাজে পঞ্জ গানা এই কাপড়গুলো দেওয়ার কি দরকার ছিল কোন দরকার ছিল এক গরম যদি গরম থাকে তো কাপড় দিলে গরম আরো বেশি লাগবে না কথা বলেন না কেন দ্বিতীয়ত তুফান কি দরকার ছিল এগুলো দেওয়ার হুদা খরচ করবে কি বল বললেও বাজার না বললেও বাজার কত লিগ গেট লাগাইবো এ থামো রাস্তায় গেট লাগাই বসাই পড়ছত লাল গিল বাতি দিবে দুনিয়ার টাকা খরচ গরু কেটে খাওয়াইবো খরচ আসল জায়গায় খরচ করবো আল্লাহ সব ভাইকে হেদায়েত দান করুন বার আমার আল্লাহ পাক আসরে শপথ করলেন তাহলে বুঝা গেল আসর বড় দামি একটা সম্পদ তিন এর করলেন তিন বড় দামি একটা ফল জাইতুনের কসম করলেন জাইতুনে ময় একটা দামি তেল অলিভ অয়েল হামনা অনেক দাম মক্কা নগরীর কস মক্কা নগরীর দাম না অনেক দাম অনেক দাম জমিনে যত আল্লাহর ঘর আছে মসজিদ এগুলো কার কারবার আপনাদের এই মসজিদ ঘর কিন্তু এই মসজিদের দিকে তাকায় থাকলে একটা স্বভাব হবে না কিন্তু আল্লাহর ঘর পাই তুলনার দিকে যতক্ষণ তাকায় থাকবেন অনবরত তো আমায় না হবে ইন্না আউয়ালা বাই কিন্না শিল দেবী ভট্টা দামুবার গাও দাউ আল্লাহ জমিন একটা ঘর বানাইছেন পৃথিবী নামক গ্রহটা বানাইয়া আল্লাহ একটা আগে ঘর বানাইছেন বাইতুল্লাহ এটা এমন একটা ঘরে তাকায় থাকবেন সল زمین رو دار و دامی دمی آرسه یه تو شندار زمون اگرارت از موهان اصلا অনেক মানুষ দেখতে যায় আমাদের বরিশালে আছে এক মসজিদ টাঙ্গাইলে আছে বিশাল মসজিদ বিদেশি পাথর দিয়ে বানানো যতই সুন্দর টাকা লাগাও কোটি কোটি একবার টাকাইলেও কোনো স্বভাব হবে না আর বাই তুল্লায় যতক্ষণ শুধু তাকায় তাকায় দেখবা আল্লাহর ঘ নবী বলেন অনবরত আমার স্বভাব আর স্বভাব আতিনা

বনি ইসরাইলের জন্য আল্লাহ পাক আসমান থেকে ডাইরেক্ট খানা পাঠাইছেন খানা আর আমি খানা খাইতে কত কষ্ট খাইতেও কষ্ট অ্যারেঞ্জ করতেও কষ্ট আর আল্লাহ বনি ইসরাইলের আসমান থেকে ডাইরেক্ট বৃষ্টির মতো জমিনে আসতো হালুয়া কুয়াশার মতো দেখতো যে খানা বের হয়েছে আর পাখির বুনা বসতো আস্তা পাখি বুনা হয়ে পড়তেছে বৃষ্টির মতো বনি ইসরায়েল এত বড় চালাক ছিল নষ্ট চালাক আল্লাহ সতর্ক করে বলছিলেন রে এই নবী উম্মদ যেন চালাকি বইরা আজকের মজা পাই আর আইখানা দেয় কালকে খাবে বইলা আমি ডেলিটা ডেলি ওরা খাইয়া কিছু মজা পায় কারণ সব খাইস না কাল কাম পরের দিন আসমান থেকে খানা বন্ধ নবীজি কয় নবীর উম্মদ যদি পায় তো আমারটাই পাইতে আরো বেশি

আসরের সফা করলেন আমার আল্লাহ তাহলে আসর বড় দামি কেমন দাবি আসর এত মূল্যবান দামি একটা সম্পদ এটারে যারা মূল্যায়ন করবে তারা নিজেরাই মূল্যায়িত হয়ে যাবে এটারে যারা কাজে লাগাবে তারা নিজেরাই কাজে লেগে যাবে আসর এমন এক দামি এক সম্পদ আসর শব্দটার অনেক অর্থ আল্লাহ বলেছেন আসরের অনেক অর্থের মধ্যে দুইটা অর্থ আমি আপনাদেরকে চেষ্টা করব শোনাবা আল্লাহ শপথ করে সামনে যে কথাগুলো বলেনি নিলে আরো গুরুত্ব আল্লাহ বলেন ইন্না নিশ্চয়ই আল্লাহ ইনসান পৃথিবীর সব মানুষ একজন বাদ নাই আল্লাহ আবার নাম তাকে নিশ্চিত ক্ষতিগ্রস্ত জাহান খেয়াল করেন আল্লাহ একদিকে সবাক করলেন কথা মজবুত হয়ে গেছে আবার না তাকিদ দিলেন আবার লাফির লাম তাকিদ দিলেন দিয়া এতগুলো তাকিদের সিল মারলেন যেই স্টাম্পে স্টাম্প তো একটা দামি এর মধ্যে যদি আবার সিল লাগে তা আরো দাম বেড়ে গেল মজবুত ঠিক না তাহলে আল্লাহর কথা তো দামি কসম খায় সিল লাগাইছেন এক দাম আরো তাকিদ দিছেন দুইটা ইন্না এক তাকিদ লাম তাকিদ লাফি সব